এখন রুটির মতো বেলে পুরি। শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, মিষ্টি পুরি বানাবো। পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিও বানানো কেমন হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবা। আমার তো অত সুন্দর সুন্দর জিনিস নেই, ঘরে থাকা জিনিসপত্র দিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। আমি আজকে মিষ্টি পুরি যেহেতু বানাবো, ময়দা নিয়ে নিলাম আমার পরিমাণ অনুযায়ী। পরিমাণ মতো ময়দা নিচ্ছি। এখন কালো জিরে দিয়ে দেবো কিছুগুলো, আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব মিশিয়ে নেব। সাদা তেল ব্যবহার করছি আমি। ঘরে থাকা উপকরণ এগুলো জিনিস সবারই মোটামুটি বাসায় থাকে, তাই বাচ্চাদের আবদার পূরণ করার জন্য সবাই বানাতে পারি আমরা। এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে জিনিসটা ভালো হবে। দেখো সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দেব, অল্প জল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। ভিডিও তো বানাচ্ছি, সুন্দর কথাও বলতে পারি না, ভাষাও শুদ্ধ না, কেউ সাপোর্ট করছো না, দুই একজন বন্ধু হয়েছো, ভালোবেসে দেখছো। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে আমার। এখন রুটির মতো বেলে পুরিগুলো বানাবো।
2 hours later.
এইভাবে আমি কয়েকটা বেলে নেব। আমি কয়েকটা বেলে নিছি, আমি পাঁচটা দিয়ে আমি এটা বানাবো। একটু তেল আর ময়দা দিয়ে নিচ্ছি যাতে ভাঁজগুলো স্তরে স্তরে ভালোভাবে। আমি একটু হালকাভাবে এভাবে চেপে নেব। এভাবে রোল করে সুবিধা অনুযায়ী পিস করে নেব। এভাবে হালকাভাবে চেপে আমি সবগুলো বানাই নেব। কড়াইটা গরম করে আমি সাদা তেল ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেছে নাকি আমি এইভাবে দেখে নিলাম। হাতে অনেকটা তাপ লাগলে বোঝা যাবে তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে বেলে আমি দিয়ে দেবো সব।
যে কোনো জিনিসই ঘরে যদি বানানো হয় সেটা মন তৃপ্তি সহকারে খাওয়া যায়, এই জন্য চেষ্টা করি সব কিছু ঘরে করার। শিরা বানানোর জন্য আমি চিনি ব্যবহার করছি এক মগ। অনেকগুলোই পুরি বানাচ্ছি তো এই জন্য। আর ওই মগেরই 2 মগ জল দিয়ে দেবো, 3টা সাদা এলাচ দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে এগুলো, এখন আমি তুলে নেবো। আস্তে আস্তে জাল দিয়ে এই কালার করে নেবেন। চিনির জালটা হয়ে গেছে। বোঝার উপায় এভাবে একটু হাতের সাথে লাগবে। এই এলাচগুলো দিছিলাম, এলাচগুলো তুলে নিয়ে নেব, দাঁতের নিচে পড়লে আবার ভালো লাগে না। সবগুলো ভাজা শেষ হয়ে গেছে, দেখেন কতটা মুচমুচে আছে। এগুলো এখন আমি শিরাতে ভিজাবো। এগুলো এমনি খাওয়া যায়, তারপর একটু মিষ্টি দিলে ভালো লাগে। ছেলের আবার মিষ্টিটাই বেশি পছন্দ। ছেলে তো কোচিংয়ে গেছে, আমার ভাজা শেষ, একটু টেস্ট করি। সেই স্বাদ।